Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, যাদের বাজেট কম তাদের জন্য এইভাবে বাড়িটার কাজ করতে পারবেন এবং যাদের জমি কম। সট কলমের উপরে দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো একতলা বাড়ি কিভাবে করবেন আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের বিল্ডিংটা টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ সেই বিষয়টাও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তার আগে যাওয়া যাক আমরা কিভাবে ফাউন্ডেশনের কাজগুলো করেছি। আমরা ব্যাসগুলো দিয়েছি 4 ফুট বাই 4 ফুট এবং ভিট বালি ইউজ করেছি 1 ফুট। 1 ফুট ভিট বালি দিয়ে তারপরে আমরা ব্যাস ঢালাই করেছি এবং ব্যাসের রড দিয়েছি 12 মিলি। আমরা ব্যাসের রডগুলো বেঁধেছি 5 ইঞ্চি পরপর। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন এবং কাজগুলো কিভাবে করবেন, সিঁড়ির রডটা আসলে বিমের সাথে আপনারা ছেড়ে রাখবেন এবং শর্ট কলমের কাজগুলো করতে গেলে আপনারা ব্যাসের পর থেকে ঠিক শো পিলারগুলো আপনারা তুলে নেবেন, তাহলে আপনার বিল্ডিংয়ের লোডটা সঠিকভাবে নিতে পারবে। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে 10 লক্ষ টাকা এবং এতটুকু কাজ করতে খরচ হয়েছে 2,30,000 টাকা। আমাদের এতটুকু কাজ করতে রডের প্রয়োজন পড়েছে 1200 কেজি এবং পিকেটের প্রয়োজন পড়েছে 1 গাড়ি এবং 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে 1 গাড়ি এবং টোটাল বিল্ডিংটার কাজ করতে রডের প্রয়োজন আছে 3200 কেজি। আপনারা চাইলে এভাবে অল্প বাজেট দিয়ে অল্প জায়গার মধ্যে বাড়ির কাজটা করে নিতে পারবেন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 34 ফুট, প্রস্থ আছে 26 ফুট, ছাদের স্কোয়ার আছে 900, জমি লেগেছে 2 শতক। 2 শতক জায়গার মধ্যে আপনারা 3টে বেডরুম দিয়ে একটা বাড়ির কাজ করে নিতে পারবেন। বিল্ডিংটার ভিতরে আছে 3টে বেডরুম, একটি কিচেন, 2টা টয়লেট এবং ডাইনিং স্পেস সহ। আমরা যে ঢালাইয়ের কাজগুলো করতেছি, ঢালাইটি আমরা কিভাবে করব এবং আপনারা কিভাবে করবেন। আমাদের ঢালাইয়ের ভিতরে আমরা 6 ঝুড়ি খোয়া এবং 4 ঝুড়ি বালি দিয়ে 18 থেকে 20 লিটার পানি দিয়ে কাজগুলো করতেছি। এপাশে আরও একটি ব্রিক্স ফাউন্ডেশনের কাজগুলো আপনারা ফলো করুন। আমরা এখানে ব্রিক্স ফাউন্ডেশনের দুইতলা এবং একতলা কমপ্লিট করব, সেই সিস্টেমে কাজগুলো করেছি। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আছে এবং এতটুকু কাজ করতে কত গাড়ি ইটের প্রয়োজন পড়েছে, কত টাকা খরচ হয়েছে, ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, আপনাদেরই কাজে লাগবে। এই বিল্ডিংটার ভিতরে আছে 3টা বেডরুম এবং একটি টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম এবং অসংখ্য মানের ডাইনিং স্পেস। বিল্ডিংটার দৈর্ঘ্য প্রস্থ 30 ফুট বাই 30 ফুট, ছাদের স্কোয়ার আছে 900, জমি লেগেছে 2 শতক এবং আমাদের এতটুকু কাজ করতে ইটের প্রয়োজন পড়েছে 5 গাড়ি একবারে ব্যাস থেকে। আমাদের পোতাটা একটু উঁচু করার জন্য আমাদের বাজেটটা একটু বেশি লেগেছে। আপনারা চাইলে এভাবেও কাজগুলো নিতে পারবেন এবং এর থেকে কিছু কম্প্রোমাইজ করতে পারবেন। সিমেন্টের প্রয়োজন পড়েছে 120 ব্যাগ এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে 9 লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে 9 লক্ষ টাকায় বিল্ডিংটার কাজ করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করতে পারেন।